আবার একটা নতুন রান্না নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো, আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা ছোলা আর কচু কেটে এখানে ভাপ দিয়ে নিয়েছি, মানে সিদ্ধ করে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে একটু জিরে ফোড়ন দিয়েছি। দেওয়ার পরে কচুটাকে ভালো করে সিদ্ধ করেছি, ওর সাথে ছোলাটাও সিদ্ধ করে নিয়েছি, নিয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে আজকে কচুটা বানাবো। আমি যতবারই বানিয়েছি আদা জিরে বাটা দিয়ে বানিয়েছি, ইলিশ মাছের মাথা দিয়েছি, কিন্তু এরকম প্রসেসে এই প্রথমবার বানাচ্ছি, কেমন হবে আমি সেটাও জানি না। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপর রসুন বাটা দিয়ে দিয়েছি, একটা টমেটো কুচিয়ে দিয়েছি, আর এর মধ্যে যা যা মশলা দেওয়ার দিয়েছি। নারকেলটা অল্প একটু দিয়েছি, কারণ নারকেলটা বেশি দেইনি। নারকেল তোমরা যে যেরকম খাবে সেরকমই দেবে। আর তোমার দিয়েছি হচ্ছে নুন, হলুদ, একটু অল্প একটু মিষ্টি দিয়েছি, সামান্য, কচুতে মিষ্টি লাগে, তোমরা যদি একটু বেশি মিষ্টি খেতে চাও মিষ্টি দেবে। আমি একটু সামান্য মিষ্টি দিয়েছি। আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, এদিকে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি বলে আর লঙ্কাও দিইনি। এবার আমি সিদ্ধ করে রাখা কচুটা দিয়ে দেবো, ছোলাটা দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেলেই কমিয়ে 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 এখন এটা মিনিমাম আধা ঘন্টা লাগবে করতে। তো আমার যেন তো তেলের পরিমাণটা একটু বেশি হয়েছে, যেহেতু রসুন পেঁয়াজ দিয়েছি, ভেবেছি হয়তো তেল অনেকটা লাগবে, আর একটু তেল কম হলেও হতো প্রথম দিকে মনে হচ্ছিলো, কিন্তু রান্নার পরে দেখছি না, তেলটা আমি ঠিকঠাকই দিয়েছি, কারণ এর থেকে কম তেল হলে ভালো লাগতো না। তো জাস্ট নুন, হলুদ আর অল্প একটু মিষ্টি দিয়েছি, আর পেঁয়াজ আর রসুন, আর কিছু না। এই দিয়েই আমি আজকে কচুটা বানিয়েছি। এবং খেতে তোমাদের কি বলবো, আদা জিরে বাটা দিয়ে যেভাবে নিরামিষভাবে করি, কোনো কিছু মাথা ছাড়া, মানে ইলিশ মাছের মাথা ছাড়া, তো ওর থেকেও অনেক, ইলিশ মাছের মাথা দিয়ে খেতে যত না বেশি ভালো হয়, এভাবে খেতে অনেক টেস্টি হয়েছে। তোমরাও চাইলে ঘরে বানাতে পারো। যদি ভালো লেগে থাকে তো লাইক করো।